আসসালামু আলাইকুম। এই যে দেখেন, সতাল জেলা পরিষদ মোড়ের পাশে Gangchil community centre and restaurant. এই জায়গায় আজকে রাত্রে এক হিন্দু বিবাহ হয়ে গেছে। দেখেন, আমাদের যাদের এই গাংচিল কমিউনিটি সেন্টারের পাশে বাসা, তারা কিন্তু যদি হিন্দু বিবাহ হয় যেদিন, ওই দিন রাত্রে ঘুমাতে পারি না। এই দেখেন ব্যান্ড পার্টি নিয়ে আসছে, ঢাক ঢোল তবলা বাজাচ্ছে সারা রাত এবং বক্স দিয়ে গান হচ্ছে সারা রাত্রি। এইভাবে গান বাজায় ওরা, আমরা ঘুমাইতে কিন্তু সমস্যা হয় হিন্দু বিবাহ হয় যেদিন। আর অন্যান্য দিন সমস্যা হয় না তেমন, মুসলমানদের বিবাহ হইলে ওইগুলা দিনের বেলায় হয়, তেমন কোনো সমস্যা না। আর বিশেষ করে আমরা এখানে যারা আছি সকলে হিন্দু, এই বিবাহগুলো দেখে অভ্যস্ত হয়ে গেছি, এখন আর তেমন একটা দেখি না। কিন্তু হঠাৎ করে আজকে চোখের সামনে পড়লো, তাই আমি দেখতেছি যে ওদের বিবাহ সিস্টেমটা আপনাদেরকে ভিডিওতে দেখাতে পারছি না, ওইগুলো আসলে অন্য বাড়ির মানুষ তো, তাই এগুলো দেখানো উচিত হবে না। এই জন্য আমি, মহিলারা আছে এখানে, এই জন্য ভিডিওটা পুরোপুরি করি নাই। আর এই হিন্দু বিবাহ কালচারটা আসলে আমাদের থেকে একটু ভিন্ন, তাই আমি আগেও একদিন গিয়েছিলাম দেখতে, দেখতে আসলে ভালো লাগে মোটামুটি। আসলে ওদের বিয়ের সিস্টেমটা আমাদের থেকে একটু ভিন্ন, তাই একদিন গিয়েছিলাম দেখতে। আমরা আশেপাশে যারা আছি সকলে সবসময় দেখি, কিন্তু এই জায়গায় আসলে ভিতরে তেমন একটা যাওয়া হয় না। আজকেও আমি যাইনি, ওদের বিবাহ তো ওদের মতো করে, তাই আমরা যাইনি তেমন, খুব কমই যাই। কিন্তু এই হিন্দু বিবাহ হইলে আমরা রাত্রে ঘুমাতে পারি না। আসলে এই জায়গাটা অনেক সুন্দর, ভিতরে দেখতে অনেক ভালো দেখায়। আপনারাও অনুষ্ঠান যদি কোনো প্রোগ্রাম করেন তাহলে আইসেন সতাল, আইসা প্রোগ্রাম করেন। গাংচিল এরিয়াটা অনেক বড়, কমিউনিটি সেন্টারটার ভিতরে আমি প্রায় সময়ই এটার মধ্যে যাই, তো বিভিন্ন দাওয়াত আসলে, বিয়ার প্রোগ্রাম এবং বিভিন্ন প্রোগ্রাম আসলে দাওয়াতে যাই, গিয়া দেখি খুব সুন্দর লাগে, ভালো লাগে, পরিবেশটা অনেক ভালো লাগে। এই দেখেন কৃত্রিম গাছ লাগাইছে, এই যে ওদের বাইরের কার্যক্রম শেষ, এখন ভিতরে নিয়ে যাচ্ছি, করবনেকে নিয়ে যাচ্ছি ভিতরে। এখন মনে হয় মন্ত্র পড়াইব আর বিবাহ কার্যক্রম শুরু করবো সম্ভবত। আগে যেগুলো করছে এগুলো তো ওদের যে গেটের কাছে যে করে এগুলোই করছে সম্ভবত, তেমন একটু বুঝি।